হ্যালো ক্লাস 10, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা মাধ্যমিক ভৌত বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি হলো, তোমাদের স্ক্রিনে দেখে নাও, NaCl কে আয়নীয় যৌগ কেন বলা হয়? NaCl বা সোডিয়াম ক্লোরাইডকে আয়নীয় যৌগ কেন বলা হয়? আমাদের অধ্যায় আয়নীয় ও সমযোজী বন্ধন, সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি মাধ্যমিকে প্রায়ই আসে যে NaCl কে কেন আমরা আয়নীয় যৌগ বলবো। তো এই প্রশ্নের উত্তরে আমরা প্রথমেই বলবো যে সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক 11, 11, সোডিয়াম 11, তাহলে তার ইলেকট্রন বিন্যাস কত হবে? 2 8 1, তাই তো? অর্থাৎ বাইরের কক্ষে একটি ইলেকট্রন বর্তমান সোডিয়ামের। আর ক্লোরিনের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 17, তার মানে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস 2 8 7। তো দেখো, সোডিয়ামের বাইরের কক্ষে একটি এবং ক্লোরিনের বাইরের কক্ষে 7টি ইলেকট্রন বর্তমান। তো এখানে সোডিয়াম কি করে? সোডিয়াম প্রথমে একটা ইলেকট্রন ত্যাগ করে, -1 ইলেকট্রন দিয়ে কি হয়? সোডিয়াম ক্যাটায়নে রূপান্তরিত হয়। তোমরা জানো একটা ইলেকট্রন বেরিয়ে গেলে ধনাত্মক আধান তৈরি হয়, সোডিয়াম প্লাস। আর ক্লোরিন কি করে? ওই সোডিয়ামের ত্যাগ করা ইলেকট্রনটা গ্রহণ করে, অর্থাৎ +1 ইলেকট্রন। ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন Cl- আয়নে পরিণত হয়। ইলেকট্রন গ্রহণ করলে সেটা ঋণাত্মক আয়নে পরিণত হয়, অর্থাৎ Cl- আয়নে পরিণত হয়। এবারে কি ঘটনা ঘটে? এই সোডিয়াম প্লাস এবং Cl minus, sodium plus এবং Cl minus এরা পরস্পর স্থির তড়িৎ আকর্ষক বলের দ্বারা যুক্ত হয়, হয়ে তৈরি করে NaCl। দুটো ভিন্ন ধর্মী আয়ন সোডিয়াম প্লাস এবং Cl minus পরস্পর স্থির তড়িৎ আকর্ষক বলের দ্বারা যুক্ত হয়ে NaCl যৌগ তৈরি করে বলে NaCl হচ্ছে একটি আয়নীয় যৌগ। ঠিক আছে, আমরা আয়নীয় যৌগের সংজ্ঞায় পড়েছিলাম যে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভের আশায় যদি কোনো মৌলের পরমাণু তার বাইরের কক্ষের একটি ইলেকট্রনকে ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয় অথবা গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয় এবং সেই দুটি বিপরীত আয়ন পরস্পর যুক্ত হয়ে যে যৌগ গঠন করে সেটাই হচ্ছে তড়িৎযোজী যৌগ। সুতরাং সেক্ষেত্রে NaCl একটি তড়িৎযোজী যৌগ। এবং এখানে লক্ষ্য করো, সোডিয়ামের যে 11 ছিল, একটা ইলেকট্রন ত্যাগ করে সে হয়ে গেল নিকটতম নিষ্ক্রিয় গ্যাসকে নিয়ন 10, এবং ক্লোরিনের 17 ছিল, একটা ইলেকট্রন গ্রহণ করলো করে 18 হলো, মানে নিকটতম নিষ্ক্রিয় মৌল আর্গন, আর্গনের কত হলো? 18। ঠিক আছে, তো যাই হোক, এইটা হচ্ছে দেখো এখানে একটু তাকিয়ে দেখো, সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিনকে দিয়ে সোডিয়াম প্লাস হয়ে যায় Na plus, আর ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে এখানে কি করে? Cl minus আয়নে পরিণত হয়, অর্থাৎ এটা 17 ছিল, 2 8 8 18 হয়ে গেল, আর সোডিয়ামটা 11 ছিল, 2 আর 8 10 হয়ে গেল, এবং ফাইনালি তৈরি হলো আমাদের NaCl যৌগ। এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের লুইস ডট গঠন, লুইস ডট গঠন চিত্র। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্ন, আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসে পর্যন্ত, টাটা।